আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, ক্রেস্টের রাজধানী থেকে আমি এস এম শরীফ মাহমুদ আরও একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রায় ৪৫০ পিস স্টার অ্যাওয়ার্ড ক্রেস্ট, প্রায় ৯ ইঞ্চি সাইজ এটার। এই ক্রেস্টটি প্রস্তুত চলছে মাত্র ২৫০ টাকায়। কিশোরগঞ্জ কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য চমৎকার এই ক্রেস্টটি আমাদের প্রস্তুত চলছে, প্যাকেজিং চলছে, ইভেন পেস্টিংয়ের কাজ চলছে, কাটিং চলছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো প্রোগ্রামের জন্য ৫০০, ৮০০, ১০০০, ১২০০, ২০০০ পিস, অর্থাৎ এক পিস থেকে শুরু করে আনলিমিটেড কোয়ান্টিটি আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অল্প সময়ে স্বল্প দামে আপনি আমাদের কাছ থেকে এই ক্রেস্টগুলো সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো ডিজাইনের যে কোনো বাজেটের ক্রেস্ট পাবেন আমাদের কাছে। Bangla glass item, crystal item, jewellery box item, China laser box item, wooden item, চাবির রিং, টি শার্ট, মাথার ক্যাপ, উত্তরীয়, ইভেন্ট পোস্টার, লিফলেট, মেমো, চালান, প্যাড, ভাউচার, দাওয়াত কার্ড, হাজিরা কার্ড, বেতন card, result card, digital banner, lighting box থেকে শুরু করে প্রিন্টিং জগতের A to Z সব আইটেম পাবেন একই ছাদের নিচে, একই প্রতিষ্ঠানে। সেটা হচ্ছে Al Mahmud crest centre, Al Mahmud Khelaghar, Al Mahmud graphics and printing press, যেখানে আপনি সবচেয়ে দ্রুত গতিতে আপনি প্রোডাক্ট ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। অতএব আপনার যদি দ্রুত গতিতে সিদ্ধান্ত হয়ে কোনো প্রোগ্রাম আপনার বাস্তবায়ন করতে হয়, সেক্ষেত্রে আল মাহমুদের বিকল্প নেই। আল মাহমুদ থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি স্বল্প সময়ে অল্প দামে আপনি পাবেন। সবাই ভালো থাকবেন। আল মাহমুদ মানে ব্যতিক্রম কিছু, ভিন্ন কিছু, সেটা শেয়ার করার জন্যই এখন গভীর রাত্র, প্রায় রাত্র ১টা বাজে, আমরা এখনও নির্ঘুম রাত্রি পার করছি আপনাদের জন্য। এভাবেই আমরা রাত্রি জাগরণ করে অনেক চ্যালেঞ্জিং কাজগুলো আমরা উপহার দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।